আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তেরোতম তারাবিহ কোরআনুল কারিমে তারাবিহ নামাজে কোরআনের বার্তায় তেরোতম তারাবির আলোচনায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচনা এবং শোনার তৌফিক দান করলেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি প্রশংসা কৃতজ্ঞতা জ্ঞাপন করে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করে বিশ্ব মানবতার মুক্তির দূত, যিনি ছিলেন সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, সে রাসূলের প্রতি দরুদ সালাম পেশ করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে তেরোতম তারাবির পঠিতব্য অংশ হলো কোরআনের ষোলো নম্বর পারা। হাফেজ সাহেবরা তারাবির মধ্যে ষোলো নম্বর পারা তেলাওয়াত করবে। এ পারা জুড়ে আছে সূরা কাহাফের বাকি অংশ, সূরা মারিয়াম ও সূরা তাহা। আজকে ষোলো নম্বর পারাতে যা ঘটনা বলে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন তা হলো নিম্নরূপ। মুশরিকরা পরীক্ষার উদ্দেশ্যে পৃথিবীর পূর্ব পশ্চিম ভ্রমণকারী শাসক সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিল। তার প্রেক্ষিতে মহান আল্লাহ সূরা কাহাফের শেষের দিকে জানান সেই শাসক ছিলেন জুলকারনাইন। তিনি ছিলেন ইমানদার, আল্লাহ ভীরু, প্রাচুর্যের অধিকারী ও পরোপকারী। পৃথিবীর উদয়াচল ও অস্তাচল জয় করে লোকালয়ের শেষ প্রান্তে পৌঁছে দুই পাহাড়ের মাঝে সীসাঢালা প্রাচীর দিয়ে ইয়াজুজ মাজুজের নামক বিশেষ এক অত্যাচারী মানব সম্প্রদায়কে অবরুদ্ধ করেন এবং ইয়াজুজ মাজুজের অত্যাচার থেকে সেখানকার মানব গোষ্ঠীকে পরিত্রাণ দেন। আল্লামা তাকি উসমানীর ভাষ্যমতে সমকালীন ঐতিহাসিক ও গবেষকদের অধিকাংশ মনে করেন জুলকারনাইন ছিলেন ইরানের সম্রাট সাইরাস, যিনি বনি ইসরাইলকে বাবিলের নির্বাসিত জীবন থেকে মুক্তি দিয়ে পুনরায় ফিলিস্তিনে বসবাসের সুযোগ করে দিয়েছিলেন। সূরা কাহাফের সূরা মারিয়ামের আয়াত আল্লাহ রাব্বুল আলামিন তা উল্লেখ করেন তিরাশি নম্বর এবং আটানব্বই নম্বর আয়াতে। জাকারিয়া আলাইহিস সালাম নিঃসন্তান ছিলেন। বৃদ্ধ বয়সে নিজের অসহায়ত্বের কথা উল্লেখ করে আল্লাহর কাছে সান্ত্বনা লাভের দোয়া করেন তিনি। আল্লাহ তাকে ইয়াহিয়া নামক এমন এক সন্তানের সুসংবাদ দেন যে নামে আগে কোনো মানুষ ছিল না। তিনি ছিলেন কোমল হৃদয়ের অধিকারী, পবিত্র আল্লাহ ভীরু, মা বাবার অনুগত নির অহংকারী মানুষ। সূরা মারিয়ামের দুই নম্বর আয়াত থেকে পনেরো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তা উল্লেখ করেন। ঈসা আলাইহিস সালামের মায়ের নামে সূরা মারিয়ামের নামকরণ করা হয়েছে। ঈসা আলাইহিস সালাম ছিলেন পৃথিবীর একমাত্র মানুষ যিনি বাবা ছাড়া শুধু মায়ের মাধ্যমে অলৌকিকভাবে জন্মগ্রহণ করেছেন। তার মাতৃগর্ভে আগমন, গর্ভাবস্থা, মারিয়ামের কষ্ট লাঘবে কুদরতির ব্যবস্থাপনা, ফেরেশতাদের সাহায্য, জন্মের পর সমাজের মন্দ ধারণা ও কটূক্তি মোকাবিলা, মাতৃকোলে অলৌকিকভাবে তার দাওয়াতি ভাষণ, খ্রিস্ট সম্প্রদায় কর্তৃক তাকে আল্লাহর পুত্র সাব্যস্তকরণ এবং তা খণ্ডনের বিশদ আলোচনা এসেছে সূরা মারিয়ামের ষোলো থেকে সাঁইত্রিশ নম্বর আয়াতে। ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ইসমাইল ও ইদ্রিস আলাইহিমুস সালামের দাওয়াতের মিশন ধারাবাহিকভাবে তুলে ধরা হয়েছে। দাওয়াতের কাজে ইব্রাহিম আলাইহিস সালামের জীবন বিপন্ন হয়েছে এবং তাকে মাতৃভূমি ছাড়তে হয়েছে। শুধু তার দরদি ভাষার দাওয়াত নিবেদন অব্যাহত ছিল সূরা মারিয়ামের একচল্লিশ নম্বর আয়াত থেকে সাতান্ন নম্বর আয়াতে। মুসা আলাইহিস সালামের সংগ্রাম, মুখর জীবন, দাওয়াতি মিশনের চ্যালেঞ্জ দীর্ঘ পরিসরে উঠে এসেছে সূরা তাহায়। আল্লাহর সঙ্গে সরাসরি কথোপকথন করতেন বলে মুসা আলাইহিস সালামকে কালিমুল্লাহ বলা হয়। তিনি যখন আল্লাহর সঙ্গে কথা বলতে যান তখন সামেরি নামক ব্যক্তি বাছুর পূজায় উদ্ভাবন ঘটায় এবং বনি ইসরাইলকে শিরকে নিপতিত করেন। এর শাস্তিস্বরূপ সামেরিকে ভোগ করতে হয় করুণ পরিণতি। সূরা তাহার নয় নম্বর আয়াত থেকে নিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ তা উল্লেখ করেন। ইমান আকীদা সম্পর্কে আজকে তেরোতম তারাবিতে যা থাকবে তা হচ্ছে ইয়াজুজ মাজুজের আবির্ভাব কেয়ামতের বৃহৎ দশটি আলামতের একটি। ঈসা আলাইহিস সালাম কর্তৃক দাজ্জালের পতনের পর তাদের প্রকাশ ঘটবে, তাদের অত্যাচারে পৃথিবীবাসী অতিষ্ঠ হয়ে উঠবে। মহান আল্লাহ বিষাক্ত কীট দিয়ে তাদেরকে সমূলে ধ্বংস করবেন। সূরা কাহাফের আটানব্বই নম্বর আয়াত থেকে নিরানব্বই নম্বর আয়াত আল্লাহ তা উল্লেখ করেন। সন্তান গ্রহণ সৃষ্টিকুলের বৈশিষ্ট্য, মহান স্রষ্টা সন্তান গ্রহণ থেকে পবিত্র, তিনি এসব সৃষ্টির বৈশিষ্ট্যের মুখাপেক্ষী নন, কারণ সৃষ্টির প্রয়োজনে তিনি হও বললেই তা হয়ে যায়। সূরা মারিয়ামের পঁয়ত্রিশ নম্বর আয়াতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ ছিলেন, আর মানুষ মাটির তৈরি, নূরের তৈরি নয়। ঘরে নূরের তৈরি ফেরেশতাগণ রাসূলকে মহান আল্লাহ নির্দেশ দিয়েছেন তিনি যেন ঘোষণা করেন তিনি আমাদের মতন মানুষ, তবে তার কাছে ওহী আসতো, সে সূত্রে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আমরা তার উম্মত। আঠারো নম্বর সূরা সূরা কাহাফের একশত দশ নম্বর আয়াতে। আজকে তেরোতম তারাবির ভিতরে যা তেলাওয়াত করা হবে তার ভিতরে আল্লাহ তা আদেশ করেছেন সালাত আদায় করা এবং যাকাত প্রদান করা, মায়ের সাথে সদ্ব্যবহার করা, সূরা মারিয়ামের বত্রিশ নম্বর আয়াত। আক্ষেপের দিন কেয়ামতের দিন এর ব্যাপারে সতর্ক করা সূরা মারিয়ামের উনচল্লিশ নম্বর আয়াতে। আল্লাহর ইবাদত করা এবং তার ইবাদতে দৃঢ় অবিচল থাকা সূরা মারিয়ামের পঁয়ষট্টি নম্বর আয়াতে। একমাত্র আল্লাহর ইবাদত করা সূরা তাহার চোদ্দ নম্বর আয়াতে। আল্লাহকে স্মরণ করার জন্য সালাত আদায় করা সূরা তাহার চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ তা উল্লেখ করেন।
নম্র ভাষায় দাওয়াত দেওয়া, সূরা তাহার চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তা উল্লেখ করেন। আল্লাহর দেওয়া পবিত্র হালাল বস্তু থেকে খাদ্য গ্রহণ করা, সূরা তাহার একাশি নম্বর আয়াতে। কাফিরদের কষ্টদায়ক কথাবার্তায় ধৈর্য ধারণ করা, সূরা তাহার একশত তিরিশ নম্বর আয়াতে। সূর্যোদয় ও সূর্যাস্তের পূর্বে মহান আল্লাহ পবিত্র ও মহিমা ঘোষণা করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাহার একশত তিরিশ নম্বর আয়াতে আল্লাহ তা উল্লেখ করেন। পরিবারের লোকদেরকে সালাতের নির্দেশ করা এবং নিজেও তার উপর অবিচল থাকা, সূরা তাহার একশত বত্রিশ নম্বর আয়াতে এগুলো আল্লাহ তা আদেশ করেন। আজকের তেলাওয়াতের মধ্যে যা নিষেধ করা হয়েছে, শয়তানের ইবাদত না করা, সূরা মারিয়ামের চুয়াল্লিশ নম্বর আয়াতে। আল্লাহর স্মরণে শৈথিল্য না করা, সূরা তাহার বিয়াল্লিশ নম্বর আয়াতে। আল্লাহ ছাড়া কাউকে ভয় না করা, সূরা তাহার ছেচল্লিশ নম্বর আয়াতে। আল্লাহর ব্যাপারে মিথ্যারোপ না করা, সূরা তাহার একষট্টি নম্বর আয়াতে। রিজিক আহরণ ও ব্যয়ের ক্ষেত্রে সীমালঙ্ঘন না করা, সূরা তাহার একাশি নম্বর আয়াতে। কাফিরদের ভোগ বিলাসের প্রতি দৃষ্টিপাত না করা, সূরা তাহার একশো একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তা উল্লেখ করেছেন। আজকে তেলাওয়াতের মধ্যে যা উল্লেখ থাকবে, কেয়ামতের ভয়াবহতা, পুনরুত্থান ও বিচার দিবসের বিশ্বাস মানুষকে প্রকৃত ভালো মানুষ হতে অনুপ্রাণিত করে। সমগ্র কোরআন জুড়ে মহাপ্রলয় এবং কেয়ামতের ভয়াবহতার বর্ণনা করা হয়েছে। সূরা তাহার কেয়ামতের দিন পাপিষ্ঠদের পারস্পরিক কানাঘুষা, সিংগায় ফুৎকার এবং পুনরুত্থানের বিবরণ উঠে এসেছে। সেদিন পাহাড় সমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে ধুলোয় মতো উড়ে উড়বে এবং তা সমতল ভূমিতে পরিণত হবে। মহানিনাদ পরবর্তী পিনপতন নীরবতা, চিরঞ্জীব মহান সত্তার সম্মুখে সবার অবনত হওয়া, ইমান জাগা নিয়ে বর্ণনা উঠে এসেছে এ সূরায়, সূরা তাহার একশত নম্বর আয়াত থেকে একশত এগারো নম্বর আয়াতে। অসম্ভব ভেবে যারা পুনরুত্থানকে অস্বীকার করে তাদের উদ্দেশ্যে বলা হয়েছে, যে সত্তা শূন্য থেকে মানুষকে সৃষ্টি করেছেন তার জন্য কি মৃত্যুর পর পুনরায় সৃষ্টি করা অসম্ভব? সূরা মারিয়ামের ছেষট্টি আয়াত থেকে আটষট্টি নম্বর আয়াতে। আজকের তেলাওয়াতে সুসংবাদ ও সতর্কতা রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর সাক্ষাতের প্রত্যাশী তাদেরকে নেক আমল, কোরআন ও সুন্নাহ সম্মত কাজ ও শিরক মুক্ত ইবাদতের নির্দেশ দিয়েছেন মহান আল্লাহ সূরা কাহাফের একশত দশ নম্বর আয়াতে। যারা আল্লাহর প্রতি কুফরি করে কিয়ামতের দিন তাদের মহাদুর্ভোগ ও ধ্বংস অনিবার্য হওয়ার ঘোষণা দিয়েছেন মহান আল্লাহ সূরা মারিয়ামের সাঁইত্রিশ নম্বর আয়াতে। যে ব্যক্তি আল্লাহর স্মরণ থেকে বিমুখ হবে তার জীবনকে তিনি সংকীর্ণ করে দেবেন আর হাসরের দিন তাকে অন্ধ করে উঠাবেন, সূরা তাহার একশত চব্বিশ নম্বর আয়াতে। আজকে তেলাওয়াতের মধ্যে যা উল্লেখ থাকবে, মাটি থেকে সৃষ্টি, মাটিতেই ফিরে যাওয়া। জীবনের প্রকৃত বাস্তবতা ভুলিয়ে শয়তান আমাদেরকে পার্থিব জগনের চাকচিক্যে ডুবিয়ে রাখে। আমরা যেন সৎ বিত ফিরে যা পাই, জীবনের বাস্তবতা এবং আল্লাহর সম্মুখে দাঁড়াবার উপলব্ধি যেন জাগ্রত হয়, সেজন্য মহান আল্লাহ বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি, মাটিতেই ফিরিয়ে আনবো এবং এই মাটি থেকেই তোমরা পুনরায় তোমাদেরকে বের করে হাসরে আনবো। সূরা তাহা পঞ্চান্ন নম্বর আয়াত। আজকে তেলাওয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কটু কথায় করণীয় প্রশান্তি লাভের উপায় তা দিয়েছেন। মুশরিকদের অবান্তর ও কটু কথায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধৈর্যের পাশাপাশি পাঁচ সময় আল্লাহর পবিত্রতা নিবেদনের নির্দেশ দেওয়া হয়। এর মাধ্যমে মূলত পাঁচ ওয়াক্ত সালাত আদায়ের নির্দেশ দেওয়া হয়েছে। এতে মন প্রশান্ত হয়। সূরা তাহার একশত তিরিশ নম্বর আয়াতে। আজকের তেলাওয়াতে আল্লাহর কুদরত ও গুণাবলী তা উল্লেখ করেছেন। যদি সমুদ্রের পানিকে কালি বানিয়ে মহান আল্লাহর ইলেম, হিকমা, গুণাবলী ও কুদরত লেখা হয় তবে এক সময় কালি শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর ইলেম ও গুণাবলী শেষ হবে না। এমনকি দ্বিগুণ কালির ব্যবস্থা করা হলেও আল্লাহর গুণাবলী লেখে শেষ করা যাবে না। সূরা কাহাফের একশত নয় নম্বর আয়াত আল্লাহ তা উল্লেখ করেন। আজকের দোয়া রব্বি জিদনি ইলমা, হে আমাদের পালনকর্তা আমাদের জ্ঞান বৃদ্ধি করুন। সূরা তাহার চোদ্দ নম্বর আয়াত একশত চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ তা উল্লেখ করেন। আজকের তেলাওয়াতে যা তেরোতম তারাবিতে যা শিক্ষা থাকবে তা হচ্ছে আল্লাহর পথে মানুষকে আহ্বান করতে হবে বিনম্রভাবে, যদিও লোকটি অহংকারী কাফির হয়। ফেরাউনকে দাওয়াত দেওয়ার সময় মুসা আলাইহিস সালাম ও হারুন আলাইহিস সালামকে আল্লাহ নির্দেশ দিয়েছেন, তোমরা উভয় তার সাথে নম্রভাবে কথা বলবে, হয়তো সে উপদেশ গ্রহণ করবে অথবা আল্লাহকে ভয় করবে। সূরা তাহা চুয়াল্লিশ নম্বর আয়াত। খিজির আলাইহিস সালাম এর বিনা পারিশ্রমিকে দেওয়াল পুনর্নির্মাণের ঘটনা থেকে আল্লাহর জন্য জনকল্যাণমূলক কাজের শিক্ষা ও প্রেরণা পাওয়া যায়। সূরা কাহাফের সাতাত্তর নম্বর আয়াতে। সামর্থ্য ও সম্পদের সদ্ব্যবহার করা বুদ্ধিমানের কাজ, দুষ্টের দমন এবং মানুষের সেবায় নিয়োজিত হওয়া একজন শাসকের নীতি হওয়া উচিত, যেমনটি করেছিলেন বাদশাহ জুলকারনাইন। আল্লাহ হলেন কাদির, তিনি সব করতে সক্ষম, তার রহমত থেকে আশা হারাতে নেই। তিনি বার্ধক্যে সন্তান দিতে পারেন, আবার পিতা ছাড়াও সন্তান সৃষ্টি করতে পারেন, যেমন জাকারিয়া আলাইহিস সালামকে তিনি বৃদ্ধ বয়সে সন্তান দিয়েছেন এবং ঈসা আলাইহিস সালামকে বাবা ছাড়া পৃথিবীতে পাঠিয়েছেন। সূরা মারিয়ামের দুই থেকে সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ আজকে এই তারাবির মধ্যে শিক্ষা রেখেছেন। হাফেজ সাহেবরা তেরোতম তারাবিতে যা তেলাওয়াত করবেন ষোলো নম্বর পারাতে, আমরা এই আলোচনাগুলো শুনে এগুলো উপলব্ধি করে হাফেজ সাহেবের তেলাওয়াতগুলো যেন আমরা উপলব্ধি করতে পারি, আমলে পরিণত করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর উপরে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।